কেমন আছো বন্ধুরা? আশা করবো তোমরা খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা সকাল থেকে আমি শুরু করার চেষ্টা করেছিলাম। সকালবেলা ভিডিওটা করে তারপরে আমার সব কিছু গণ্ডগোল হয়ে গেছে, আমি কিছু ভিডিও আর করতে পারিনি। আমার এই আজকের ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করেছি। আর এই অফিস টাইম ফুলের গাছটা তোমাদের দেখাচ্ছি। ফুল গাছ মানে ভর্তি হয়ে গেছে, ফুলের দেখা নেই, অল্প অল্প কিছু ফুল ফুটেছে। আর এই ফুলগুলো বেশ সুন্দর দেখতে, দু তিনটে ফুটেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু আর একটা এই যে বড় বড় পাতা যে গাছটা দেখতে পাচ্ছ, এটা তো পুরো ভর্তি হয়ে গেছে গাছ, কিন্তু ফুলের দেখা নেই। এই দু চারটা করে ফুটছে। যখন কিনে আনা হয়েছিল তখন অনেক ফুল। আর এদিকে আমার জবা গাছে তো জবা ফুল ভর্তি, সেটা নিয়ে তো কোনো কথাই হবে না। ষাটের বেশি এক একদিন ফুল হয়ে যাচ্ছে। তা ঠাকুরকে সাজিয়ে মানে এত ফুল যে বেশি হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। আর গাছে রেখে দিলে তো সেই শুকনো হয়ে যাবে, তাই সবই তুলে নিই।
বন্ধুরা, মেয়ে গেছে কম্পিউটারে।
আর এখন সাড়ে চারটে বাজে, ও একটু আগেই গেছে। আর ও চলে যাবার পরেই আমার ভিডিওটা আমি শুরু করেছি। আর ঘুম থেকে উঠে আমার গায়ে কোনো জোর নেই, মানে ওয়েদারটা এতটাই খারাপ, গা হাত পা যেন সব শুকনো হয়ে আসছে, আর এনার্জিও পাচ্ছি না কিছু। আর বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে যেমন বিছানা গুছোনো হয়, সেই একইভাবে বিকেলবেলাও বিছানা গুছোতে হয়, না হলে একদম দেখতে ভালো লাগে না। বিছানা ঘরদোর সবসময় যদি একটু টিপটাপ করে গুছোনো থাকে, তাতে দেখবে মনটাও খুব ভালো লাগে। তা আমিও সেই বিছানার সব গুছিয়ে রেডি করে নিচ্ছি। কি জানি কিছুক্ষণ পরে আমার সব ঘেঁটে তছনছ হয়ে যাবে। আর মেয়ে তো কম্পিউটার থেকে এসে সে বইয়ের ব্যাগটাকে ছুঁড়ে খাটে রেখে লম্বা হয়ে শুয়ে পড়বে, বালিশ টালিশ নামিয়ে। তবু কিছুক্ষণের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন মানে করতেই হয়, যতই ঘেঁটে জায়গা যাই হোক, যতটা পারি ততটা চেষ্টা তো করতেই হবে। আর বন্ধুরা, এত গরম যে সকালে কিছু মানে করার ইচ্ছাটাই ছিল না, মানে এতটাই শরীরটা দুর্বল লাগছিলো, কেন রাতে ঘুম হয়নি, তাই সকালবেলা কিছুই ভিডিও করতে পারিনি। আর ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগে, তাই সেই সময়টা আমি দিতে পারছিলাম না, তাই তখন আর কিছু করিনি। তা ঘুম থেকে উঠে ভাবলাম যে এখন থেকে আমি শুরু করি ভিডিওটা। আর রাত্রিরে একটুও ঘুম হয়নি, মানে এতটাই গরম হচ্ছিলো, তা সেই কারণেই তো সকালে কোনো এনার্জি ছিল না। দুপুরবেলা একটু ঘুমোনোর পর শরীরটায় ঠিক এনার্জি এসেছে, আর এনার্জি আসার সঙ্গে সঙ্গে আমি কাজে লেগে পড়েছি। তা আমি শোকেসটা তো সকালবেলা বললাম তো কিছুই মানে পরিষ্কার করিনি, তা এখনই পরিষ্কার করে নিচ্ছি। আর শরীরে এনার্জি থাকলে তখন সকাল দুপুর রাত তখন কেউ দেখে না, তখন মানে কাজের ইচ্ছাটাই চলে আসে। তো যাই হোক, যেরকম প্রতিদিন আমার এই ডিউটিটা, শোকেসটা হয়তো বিকালে আমি মুছি না, তা আজকে বিকালেও মুছে নিলাম। নিয়ে এবার তো প্রতিদিন তো ঝাঁট তো দু তিনবার করে তো দিতেই হয়, তা ঝাঁটটা দিয়ে নিচ্ছে। বন্ধুরা, গরমকালে একটা সমস্যা হয় আমাদের ঘরের মেঝে নুন ফোটে, মানে খসখসে মতন সাদা সাদা নুনের মতন ফুটে থাকে। যেটুকানি মানে বেশি ব্যবহার হয় সেখানটাই হয় না, বাদ বাকি জায়গাগুলো ওরকম সাদা সাদা হয়ে থাকে। এই খাটের এই সাইডটাই হয়ে আছে, তা ওখানটায় তো ঝাড় দিলে অনেকটা করে মানে সাদা সাদা একটা পাউডারের মতন মানে বের হয়। তা কী কারণে হয় জানি না, তা আমার ঘরের মেঝে এরকম হয়। আবার বর্ষাকালে পুরো ঘাম দিয়ে জল ভর্তি হয়ে থাকে। মানে প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা মানে সমস্যা আমার ঘরে আছেই। জানি না সিমেন্টটার দোষ কি রঙের দোষ, আর এই রকম সমস্যা আমার ঘরে। তা কার এরকম সমস্যা আছে কমেন্ট করে জানাবে। আর যাই হোক বন্ধুরা, এদিকে টেবিলটাকে মুছে নিচ্ছি। আর হাঁড়িতে তোমাদের দাদার জন্য ভাত আছে, কেন ভাতটা তো দেরি করে করি, তাই তোমার দাদার জন্যও চালটা নিয়ে নিই, নাহলে আবার একার জন্যে আলাদাভাবে ভাত করতে গেলে সন্ধেবেলা অনেকটা সময় চলে যায়। তাই ভাতটা একেবারে করে নিয়েছি, নিয়ে আর চুবড়ি চাপা দিয়ে রেখেছি। আর ভাতটা মানে বেলায় করা হয় বলে নষ্টও হয় না, ভাতটা ভালোই থাকে। বন্ধুরা, ঘরটাকে ঠান্ডা করার জন্যে আমি ওপরের ঘরে কী করেছি দেখো, জানলাতে সব কম্বল চাপিয়ে রেখে দিয়েছি, তাতে কিছুই কাজ হয়নি, বিছানা পুরো আগুন হয়ে আছে। আর কবে যে গরমটা কমবে তবে আমরা শান্তি পাবো। আমরা মানে যে উপরে শুই তার বেশি কষ্ট তোমাদের দাদা। তা যাই হোক, স্ট্যান্ড ফ্যান এনে দিয়েছি, তাতেও তোমাদের দাদার কী সমস্যা, স্ট্যান্ড ফ্যানটাকে চালাবে না। আর বন্ধুরা, স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা মানে খুব স্পিডে, তাই তোমাদের দাদার একটু অসুবিধা হয়, সেই কারণে কিছুক্ষণ হয়তো চালালো, তারপরে বন্ধ করে দেয়। সে যাই হোক বন্ধুরা, আমি এদিকে চেয়ার দুটোকে ঠিকঠাকভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর টেবিলটা এই সাইডে রেখে দেওয়া হয়েছে, কেননা প্রতি সপ্তাহে তো স্যার পড়াতে আসে, আবার মানে টানাটানি করার থেকে ওই একই জায়গায় রেখে দিয়েছি। আর ওই এক বছর ধরো স্যার পড়াতে আসবে আর।
সেই কারণে আর টেবিলটাকে নিয়ে টানা হেঁচড়া করছি না, ওই ওই একই জায়গায় থাকবে। তারপরে কোনো যদি অসুবিধা হয় তখন সরিয়ে দেওয়া হবে। তা আমি এই সব বারান্দা থেকে জামা কাপড় তুলে নিচ্ছি, আর তো ছাদে যায় না, বারান্দাতে শুকনো করতে দিচ্ছি, তাতেই সব জামা কাপড় শুকনো হয়ে যাচ্ছে। আর ছাদে তো মানে আমি যেই সময় যাই সেই সময় মানে যাওয়াই যাচ্ছে না, এতটাই রোদ্দুর উঠে যাচ্ছে। এদিকে আমি বইয়ের টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে পড়তে গিয়েছিল, আর কিছু বই বিছানাতে রেখে দিয়েছিল, তো সেই বইগুলোকেই টেবিলে গুছিয়ে রেখে দিচ্ছি, কেন ও এসে কখন করবে না করবে। তা একেবারে আমি ওপরে এসেছি, গুছিয়ে পরিষ্কার আরও করে দিয়ে তারপরে যাব। আর জামা কাপড় তো সব শুকনো হয়ে গেছে, যেগুলো ওপরে রাখার সেগুলো ওপরে রাখবো, আর যেগুলো নিচে নিয়ে যাওয়ার নিয়ে চলে যাব। আর বন্ধুরা, সব জামা কাপড় তো নিয়ে আসি না, কেন ওপরে আলনাটা আছে ওখানে কিছু রাখি, আর যেগুলো মানে মেয়ের ছোটো ছোটো জিনিস ওইগুলোকে ঘরে নিয়ে এসে শোকেসে রেখে দিই, কেন নিচে তো জানো নিচে রাখার জায়গা নেই। আর এদিকে আমার সব কিছু গুছানো হয়ে গেছে, আমি নিচে এসে একটু বরফের টুকরো নিয়ে আর মুখে দেব। ওপরে এতটাই গরম, মুখ জ্বলে যাচ্ছে। আর বন্ধুরা, এই গরমে মানুষের এত শরীর খারাপ করছে যে কি বলবো, আমার তো নিজেরই বারবার শরীর খারাপ হচ্ছে। তোমাদের তো সেটা বল বলেছি, তোমরা বিশ্বাস করবে কি করবে না। এর আগেও আমার মানে পেট খারাপ করেছিল, আর এখন যে এই ভয়েসটা দিচ্ছি, এর আগের দিনে আমার সারা দিন বমি করেছি। তা আমার শরীর খুব খারাপ। এই ভিডিওটা তো দু তিন দিনের ভিডিও, কিন্তু আমি এডিট আর করতে পারছি না। হাফ করেছি, করে হাফ পড়েছিল, আবার এই শরীরটা একটু সুস্থ হতে আর এডিট করছি, নাহলে ভিডিওটা আমি ছাড়তেই পারছি না, আর কোনো ভিডিও করতেও পারছি না, মানে এমন অবস্থা হয়েছে। আর বন্ধুরা, এখন সন্ধে সাতটা বাজে, আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে আমার ডালও সিদ্ধ হয়ে গেছে। তোমাদের দাদার জন্য ডাল সিদ্ধ নয়, ডালটাকে ফোড়ন দেবো, পেঁয়াজ দিয়ে ফোড়ন দেবো। আর এদিকে একটু চিচিঙে চচ্চড়ি করব। আর অনেক দিন ধরে কুমড়োর মানে ওইটা কী বলে, কুমড়োনি বলে, কুমড়োনি খাওয়ার জন্যে তোমাদের দাদা অনেক দিন ধরে বলছে, তা আজকে সেটাই করব।
আর মেয়ের আর আমার জন্য রুটি হচ্ছে, কেন আমরা তো আর ভাত খাবো না রাত্রিবেলা, তাই চার ছটা রুটি করে নিচ্ছি। তারপরে পকোড়াটা ভাজবো, পকোড়াটা গরম গরম ভাজবো। আর বন্ধুরা, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। আর বেশি বক বক করবো না, কেন শরীর তো ভালো না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক করো। তো ভিডিওটা দেখতে থাকো। আজকের মতন টাটা।
আমার নিউ আলিপুর অনেক ভালো। আমি তো উঠে দশটার ভেতরে ওইখান থেকে আমি এখানে থাকতে পারছি।
হুম
আমি উঠে একদম ভেতরে আসতে পারছি। গেটে যে বড্ড সেই ঝুলতে হতো পেটের কাছে এ নিয়ে তুলে থাকতো, কি কষ্ট হতো আমার।
হুম।
ভাজা হয় না, এটা কি তাল খেতে পারছি।
হুম।
আমি।